ওই যে পতাকা টানানো, ওইটা হলো এদের বিজিবি বিএসএফ,
এই হলো জিরো পয়েন্ট, সামনেই হলো ভারতের বর্ডার।
হ্যাঁ হ্যাঁ।
এক এই দিকটা হলো বাংলাদেশ, আর ওই যে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে এগুলো হলো ভারত।
বাংলাদেশ ভারতের ডাউকি বাজার।
ওটা কি ডাউকি না?
হ্যাঁ, ডাউকি বাজার।
হুম, হাই বলো, হাই বলো ত্রিধা। আমরা আজকে আসছি জাফলং ট্যুরে। যে আমরা জাফলং জিরো পয়েন্টে নেমে হাঁটতে হাঁটতে এই যে একদম কাছাকাছি চলে আসছি। এই যে এটা হচ্ছে বাংলাদেশের সীমান্ত এই পর্যন্ত। তারপরে ওই যে বাড়িগুলো দেখা যাচ্ছে ভারতের আসাম। এই দূর থেকে ওদের বাড়িগুলো দেখতে খুবই সুন্দর লাগছে। আমরা একদম জিরো পয়েন্ট থেকে হেঁটে হেঁটে এখানে চলে আসছি, অনেক ভালো লাগছে। ওই যে দূরে একটা ঝর্ণা দেখা যাচ্ছে, দেখি দেখি দেখি, এই যে একটা ঝর্ণা দেখা যাচ্ছে, এই যে ওই যে লেখা আছে সামনে ভারত। সেই সুন্দর। এটা কি বাংলা?
পিলার, এদিকে বাংলাদেশ, এদিকে ভারত, এই যে লেখা আছে।
হ্যাঁ, ও আচ্ছা, তাহলে দিদা তুমি এই পাশে থাকো, বাংলাদেশে থাকো, তোমার বাবার এই পাশে পাঠাই দাও।
দাঁড়া দাঁড়া, এই যে এক লাফে রেডি ওয়ান টু, আমরা ভারত যাচ্ছি। এই যে এই হলো ভারত সীমান্ত, এদিকটা ভারত, ওগুলো হলো ভারতের মেঘালয়া। মেঘালয় ওই যে চার্চ আছে, মেঘালয় হলো খ্রিস্টান প্রধান এলাকা ভারতের। আর ওই মূলত ওই যে দেখা যাচ্ছে না, ওইখানেই পর্যটকরা যায় যে পাথরের তোলার জন্য। মেইন বড় বড় পাহাড়গুলো সব ভারতে।
দিদা দিদা নাইবো না নাইবো না।
কোথায় যাওয়া যায়
মায়াবী ঝর্ণা যেতে পারবেন।
আর কোথায়?
মায়াবী ঝর্ণা আছে, আপনি যদি পাঁচটা স্পটে যান দুইটা অপশন আছে, চারটা স্পট একটা আর পাঁচটা স্পট একটা।
ও আচ্ছা।
পাঁচটা স্পটে যাইতে হলে আপনার গাড়ি লাগবে, আর চারটা স্পটে গাড়ি লাগবে না।
আর এই এই হচ্ছে মেইন পয়েন্ট, জিরো পয়েন্ট।
এটা হলো গিয়ে জিরো পয়েন্ট। আর নদীর ওই পারে হলো মায়াবী ঝর্ণা, খাসিয়াপল্লী, পানসুপারি বাগান, আর হলো গিয়ে জিরো পয়েন্ট।
ওখানেই খাসিয়া পল্লী।
এই চারটা স্পটে গেলে আপনার কোনো গাড়ি লাগবে না, শুধু নৌকার প্যাকেজ। আর
নোটের প্যাকেজ কত এক একটা নৌকা?
এক একটা নৌকা হলো গিয়া দুইটা নৌকা, দুইটা নৌকায় আপনার আটশো টাকা নৌকা ভাড়া, আর গাড়ি পাঁচশো টাকা।
ও, আপনাদের এই যে সরকারি সিল আছে।
হ্যাঁ, আমাদের এই যে গার্ড আছে, আমাদের সরকারি গার্ড আছে, এনে অফিস আছে,
ওই এই কাঠ ছাড়া কেউ মানে রিস্ক না।
না, কার্ড ছাড়া যদি যান আপনি প্রতারণার হাতেও পড়তে পারেন।
ও
আমার যা আপনার সাথে যে আমি যাবো, আপনার যাওয়ার আগে আমার ছবিটা আপনি তুলে নিতে হবে এই যে কার্ডের। যে আমিও তো আপনার সাথে যাই বাইকে দিতে পারি আপনার মাল সামানা নিয়ে, তাই আপনার জন্য আমার কার্ডটার ছবিটা আপনি তুলবেন।
ও আচ্ছা।
আমার আইডি মাইডি সব কিছু এটার মধ্যে দেওয়া আছে।
আর এদিকে এলো সব মেঘালয় না?
এটা হলো মেঘালয় প্রদেশ ডাউকি শহর।
এই ডাউকি শহর।
হ্যাঁ,
আচ্ছা দাদা, যদি আপনার সাথে যাই তাহলে কতক্ষণ সময় দিবেন?
আপনি যতক্ষণ থাকবেন পাঁচটা পর্যন্ত হবে আমার লাস্ট টাইম, পাঁচটার মধ্যে আমার লাস্ট টাইম হবে। পাঁচটার অতিক্রম আমি করতে পারবো না, এটা বর্ডার লাইন, এর মধ্যে রমজান মাস,
ও রমজান মাসের জন্য মনে হয় ট্যুরিস্ট কম।
টুরিস্ট কম, এর জন্য আমরা সময়টা পাঁচটা দিয়ে আনালে ছয়টা দিতাম।
আচ্ছা আচ্ছা, রমজান মাস হওয়াতে টুরিস্ট ট্যুরিস্টের সংখ্যা খুবই কম।
খুবই কম। ঈদের তিন দিন পর থেকে দুই দিন পর থেকে মানে শুরু হবে।
রম
এই যে রাস্তা হাঁটা যাবে না এই রাস্তা দিয়ে।
এখানে লোক যাওয়া দেওয়া যাবে না। বন্ধুরা, এখন একটা সুবিধা হলো খুব চতুর্দিকে ফাঁকা আছে, খুব ফ্রিলি ঘোরা যাচ্ছে রমজানের মধ্যে, এই একটা সুবিধা আছে। কিন্তু একমাত্র অসুবিধা হলো খাবার দাবার।
জি আছে আছে একটা আছে, মানে এটা মানে নামে মাত্র, কিন্তু দাম নিবে কেউ হাই হাই দাম নেই এগুলা।
খাবার দাবারের হোটেল নাই বললেই চলে, মানে নামে মাত্র। আচ্ছা, আর ওদিকে কি খাবারের কিছু জায়গা আছে?
এগুলা হালকা পাতলা নাস্তার ব্যবস্থা আছে, আপনি চা পান এগুলা করতে পারবেন, এগুলার ব্যবস্থা আছে, ঠান্ডা পানি টানি এগুলা করতে পারবেন।
ও আচ্ছা। বন্ধুরা, আমরা জিরো পয়েন্টের দিকে যাচ্ছি। আর এই হলো জিরো পয়েন্ট, মূলত এখানেই পর্যটকরা আসে। রমজান হওয়াতে লোক সংখ্যা কম, দোকানপাট ম্যাক্সিমামই বন্ধ। এখানে পুলিশ আছে মোড়ে মোড়ে পর্যটকদের সহায়তা করার জন্য।
সাদা পাথরে যাওয়ার পরে আপনি বিছনাকান্দি যাইতে হবে না।
ও হ্যাঁ, না এগুলো ঠান্ডা,
এগুলো ওই এসে পড়ে যাবে।
না
কিসে পড়ে যাবে?
এখানে পাথর খোদাই করে নিয়ে যাওয়া যায় সব।
পড়বে না, বাবুর জন্য নাম লিখে নিতে পারবেন, পাথরে খোদাই করে
এগুলো কি পাথর?
হ্যাঁ,
নাম লিখতে, অরিজিনাল পাথর, এই যে
ওই যে জাফলং বাংলাদেশ, এখানে নাম লিখিত হয়ে যাবে।
অরিজিনাল পাথর।
এই যে, আর বার্থডে নিলে এই বার্থডে আছে।
এই যে আমরা এখন নৌকায় উঠবো। আমাদের এখন গন্তব্য হচ্ছে মায়াবী ঝর্ণা। ইয়া নাইস। এই যে সে নৌকা, আমরা যে নৌকাটা রিজার্ভ নিয়েছি,
মায়াবী ঝর্ণা। চলো চলো মিঠা।
আমরা যাচ্ছি কোথায়? মায়াবী ঝর্ণা। এই যে হচ্ছে নৌকা ঘাট, এখান থেকে উঠতে হবে। এই যে আমরা এখন উঠে পড়ব নৌকায়।
কোন দিকে যাবো? কোন
এদিকে যাবেন,
না না বাবা না, পড়ে যাবো তাহলে আমরা।
ভিডিও করতেছো?
তোর বাবা বিল্লা দেশের লোক নৌকা পেতে পারে, আমরা নৌকা পেতে পারি না।
ওইটা ছোট হয়ে গেছে।
সাইডে দিয়ে যান।
এগুলা যখন বর্ষার দিনে পুরো একদম ইয়া থাকে না, নদীর মতো।
হ্যাঁ হ্যাঁ, বর্ষাকালে তখন ওই ফুল ভর্তি থাকে এই নদী।
এই ভাই বৃষ্টি হইলে কি বিপদ করুন দে।
না না না, ছাতা আছে, তিনটা ছাতা আছে, সমস্যা
এই এই যে এই যে সীমা, ওদিকে ওদিকে ভিডিও করো। এই দেখো মেঘ, এই যে এগুলো কিন্তু মেঘ, বৃষ্টি হইতেছে ওইখানে।
বাইরে তো বালাই নৌকা পাইতে পারেন।
ঠিক আছে, আমরা লেকের উপরে চলে আসলাম। এখান থেকে আমরা নেমে
একটা নৌকা শেষ করছি ট্যুর, আরেকটা নৌকাতে উঠবো।
এখন এখন আমরা কোথায় যাব?
এখন আমরা যাবো সাদা পাথর যাবো, সাদা পাথর থেকে আমরা চলে যাবো এখন মায়াবী ঝর্ণায়, ঝর্ণা থেকে তারপরে চলে যাবো খাসিয়াপল্লিতে পানসুপারি বাগানে। লাস্ট স্পট হবে আমাদের জিরো পয়েন্ট হবে লাস্ট স্পট।
এখন কি আরেকটা নদীতে? এখন আরেকটা নদী নৌকায় উঠতে হবে না?
জি, আরেকটা নৌকায় উঠতে হবে।
আরেকটা নৌকায় ওঠার জন্য আমরা এই নৌকা থেকে নামতেছি। যেদিকে চোখ যায় শুধু পাহাড়, আর পাহাড়গুলো সবগুলোই আছে ভারত প্রান্তে। এখন আমাদের আরেকটি নৌকায় উঠতে হবে।
ঠিক ফুটে আছে ওই পাথরটার পাহাড় হইলো গিলা। আপনি ভোলাগঞ্জ আর ভাইয়া, ভোলাগঞ্জ আর বিছনাকান্দি যে কথাটা বলছেন যে পা সাদা পাথর, এই সেম সাদা পাথর হইলো এটা।
কি বলেন? ভোলাগঞ্জ?
ভোলাগঞ্জ আর কিছু নাই, শুধু সাদা পাথর। আর জাফলংয়ে যদি আসে কেউ তাহলে পাঁচটা স্পট আছে এই জাফলংয়ের।
ভোলাগঞ্জ যা আছে এখানে একই।
ভোলাগঞ্জে শুধু পাথর, সাদা পাথর, এই যে এরকম সাদা পাথর। সামনে একটু ক্লিক করেন, এই দেখতে পারবেন সাদা পাথরগুলা। এরকম সাদা পাথর পাবেন আপনি ভোলাগঞ্জে, এছাড়া আর কিছু নাই।
আবার বলো, এই যে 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 এটা কেমন একটু দেখা, দেখছো পাথরটা কিরকম?
এই দেখো টিনা, ডিম, এই একটা ডিম, এই একটা ডিম।
আসেন, যাওয়ার পথে নেওয়া যাবে।
শুধু পাথর আর পাথর।
এই যে দেখো, এই যে পেপারই ব্যবহার করা যাবে এরকম।
আমরা এখন জাফলং জিরো পয়েন্টে এই যে সাদা পাথর আর পাথর, আর ওই যে দেখা যাচ্ছে একটা ব্রিজ, ওই ওই পাশটা হচ্ছে Indian bridge, in Indian side. আর হচ্ছে এই যে আমরা ওই যে বাংলাদেশের ওই পয়েন্ট থেকে আমরা এখানে আসছি। এই যে পাথর দিয়ে হাঁটতেছি, আমি জুতা পরে হাঁটতে পারছিলাম না, তারপরে যে খালি পায়ে হাঁটতেছি। এখন আমরা একটা নৌকায় এই যে এই পাশে আসলাম, আবার একটা নৌকায় এখন আবার আমরা ওই যে মায়াবী ঝর্ণার কোন পয়েন্টে যেতে হবে ওইখানে যাব। আমাদের সাথে ওই যে গাইডার মামা আছে।
উনি আমার ওই লোকে বাচ্চা তালুই।
ও ওটা ওটা আমরা আর একটা নৌকায় উঠতেছি।
আর রাত্রে মেয়ে নোয়া খাওয়া হয়েছে, এমনি হলে
ওই পারে কি দাদা?
জি ওই সাইডে হইলো গিয়ে খাসিয়া পড়লি।
ওই সাইডে এটা কি খাসিয়া পড়লি? এরা সব খাসিয়া।
হ্যাঁ, এই যে ওই যে ওই সাইডে একটা ঘর দেন না, এদিকে ঢুকা লাগবে, কিন্তু এখানেই মানে খাসিয়া পড়লি
হ্যাঁ, আর ওই যে সুপুরি বাগান।
সুপারি বাগান।
এই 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 লেকে গোসল করতে পারে না।
আমরা এখন যাচ্ছি মায়াবী ঝর্ণা। দিদা কোথায় যাচ্ছ? ওয়াও, চলো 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 চলো, ধরে না।
নিওয়া লাগবে।
আমরা খুব কাছে চলে এসেছি মায়াবী ঝর্ণার। এই সেই ঝর্ণা, এখানে বিভিন্ন রকম নির্দেশিকা দেওয়া আছে। সামনেই দেখা যাচ্ছে ভারত।
এই যে সাইনবোর্ড, সামনে ভারত প্রবেশ নিষেধ, এই যে লোক সাইনবোর্ড উন্মুক্ত করে দেওয়া আছে টুরিস্টের জন্য।
শুধু উপরে উঠতে পারবে।
উপরে উঠতে পারবে, ওটা মানে আনন্দ ভোগ করতে পারবে, কোনো সমস্যা নাই। একবারে ভিতরে মানে বেশি উপরে মানে ওটা নিষেধ, ওটা হলো বেশি ভিতরে মানে ভারতের বিএসএফ আবার লোকজন ধরে নেওয়ার সম্ভাবনা আছে, এর জন্য কেউ মানে একবার অতিরিক্ত উপরে উঠে না আর কি।
ও আচ্ছা,
এটা ঝর্ণাটা কিন্তু পুরোটাই ভারতের ভিতরে পড়ছে।
আপনি দাঁড়ান, আমি বলি, আমি বইলা বইলা দেই।
এরকম ধরে থাকেন তো। হ্যাঁ না এই ধরে থাকেন, ভিডিও হইতেছে।
মায়াবী ঝর্ণা, উনি এখন যাচ্ছে ঝর্ণার সৌন্দর্য উপভোগ করার জন্যে। এই বিশাল উপরে ঝর্ণা, এই দেখেন উনি এটা গেছে ঝর্ণাতে, বিশাল উপরে। এই যে হলো ওনার ম্যাডাম, ওনারা মায়াবী ঝর্ণাতে আসছে, দুজন ছবি উঠতেছে।
কি তুমি স্নান করবা?
আস্তে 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 আস্তে। হুম,
এখন আমরা কোথায় যাব দাদা?
এখন আমরা যাবো জিরো পয়েন্টে।
জিরো পয়েন্ট, ওইখানে কি দেখার আছে?
জি, ওখানে ঝুলন্ত ব্রিজ আছে, তারপরে ভারতের যে মনে হয় পর্যটকগুলো আছে ওই পর্যটকগুলো দেখা যায়, ওদের সাথে মানে একবারে কাছাকাছি যাওয়া যায়।
ও
দুই দেশের বিএসএফ বিজিবি আছে ওখানে নিরাপত্তার জন্য।
চলেন। তিদাত
দেখ নাও।
কি মাছ পাওয়া যায় চাচা? পাওয়া যায় আবার ওঠে না।
কি মাছ?
এটা কি?
এটাতে আবার মাছ থাকে? এটা নদী।
এটা কি নদী?
পিয়ান নদী।
ওই যে আমরা জিরো পয়েন্টের কাছে চলে আসছি।
হুম,
এই নাও। না না।
আমরা কি এখানেই নামবো?
হ্যাঁ, আমরা এখানেই নেমে, আমরা এখানে নেমে এদিকে যাবো।
আমরা জিরো পয়েন্টে চলে আসছি, এখন আমরা নেমে জিরো পয়েন্টে যাব। কোন দিকে?
এই যে এই যে উপরে, এর জন্য এখানে নিয়ে আসছি আমি।
এই ছিল আমাদের গাইড দাদা, অনেক ভালো, আমাদের অনেক হেল্প করছে। দাদা ভালো লাগছে আপনার সাথে কাজ করে।
জি আলহামদুলিল্লাহ। আবার যদি
আমরা জিরো পয়েন্টের দিকে যাচ্ছি।
এই হলো মূলত জিরো পয়েন্টে আমি দাঁড়িয়ে আছি, চতুর্দিকে শুধু পাথর আর পাথর। দিদা, কতগুলো পাথর দেখছো মা? অনেকগুলো।
হাই ফ্রেন্ডস, আমার অনেক ভালো লেগেছে এখানে ঘুরতে।